আমেরিকা লন্ডন হইতো, তাইলে হয়তো বাবা মার দরকারই রাখতো না, তারা এমনি দায়িত্ব নিতে পারতো। এখন আপনারা দেখেন বাচ্চাগুলোর চেহারা দেখেন, এদেরকে আমি কি বলবো এমপি হিসাবে? অলরেডি ধরেন 10,000, 5,000 বিভিন্নভাবে কিছু কিছু মানুষ সহযোগিতা শুরু করছেন। এখন এই সহযোগিতা দিয়ে তাদেরকে কিভাবে, এই দেখেন কত ছোট বাচ্চা, এই সবচেয়ে ছোট বাচ্চা কি এটা? হ্যাঁ? ওর বয়স কত বাবা? 8 মাস। আর এই তোমার মারে মারছে, মানে রাগে রাগে মারছে তোমার বাবা? প্রায় সময় খাইজ্জা করতো, এই কাছে আসো, প্রায় সময় খাইজ্জা করতো। ও। আচ্ছা, এইগুলো আর আমার জিজ্ঞেস করতে ইচ্ছা করতেছে না, কারণ মারে মারছে বাবা, তা আর এখন কি এদেরকে আমি জিজ্ঞেস করব? আমি দেখেন কি বাস্তবতার মুখোমুখি হয়েছি। আমি হয়তো চেষ্টা করবো এদের একজনকে অ্যাডপ্ট করা যায় কিনা, নেওয়া যায় কিনা আমার কাছে। আপনাদের এই ভিডিওর মধ্যে যদি কেউ থাকেন যে এই বাচ্চাগুলারে সহযোগিতা করতে চান, চুনারুঘাট উপজেলার আপনাদের 6 নাম্বার সদর ইউনিয়নের রামশ্রী নামক একটা জায়গা, রামশ্রীতে এখানের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন নুমান ভাই। নুমান ভাইয়ের মাধ্যমে যদি যোগাযোগ করতে পারেন, এই ছয়টা বাচ্চার জন্য যদি কোনো ব্যবস্থা করা যায়, আমি জননেত্রী শেখ হাসিনার থেকে যে বরাদ্দ পাই, এই বরাদ্দ থেকে এদের জন্য কিছু করার চেষ্টা করব। তাও আমার কাছে মনে হয় এদের পড়াশোনা এবং বিভিন্ন কিছুর জন্য এটা যথেষ্ট না। যদি আপনারা সহযোগিতা করতে চান, আপনারা সহযোগিতা করতে পারবেন, কারণ কারো না কারো সহযোগিতা নিয়েই তাদের বেঁচে থাকতে হবে। কারণ এই সময়ে এসে এখন ভাই কি ভাইয়ের দায়িত্ব নিবে, বোনের দায়িত্ব নিবে? আপনি এই অবস্থাগুলো দেখেন, এই অবস্থা এখন কোথায় গিয়ে দাঁড়াবে এদের জীবন। আমরা চলেন সবাই মিলে একজন আরেকজনের পাশে দাঁড়াই, আজকে এদেরকে কোনোভাবে এই বীভৎস বাস্তবতা থেকে বের করে নিয়ে আসি। আমি এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। একজন এমপি হয়েও মাঝে মধ্যে আমি চরম অসহায়, আমি অসহায়ত্ব প্রকাশ করতে হয়। অনেকে বলতে পারেন আপনি এমপি ব্যারিস্টার, আপনি তো পারেন করতে, কিন্তু 6.5 লাখ থেকে 7 লাখ মানুষ আমার ঘাড়ের উপর প্রতিদিন নিঃশ্বাস ফেলে। এই নিঃশ্বাস ফেলাটাকে আমার জন্য বড় কঠিন কাজ মনে হইতেছে। তারপরও আপনাদের সহযোগিতা থাকলে হয়তো আমি পার হয়ে যেতে পারবো। আমি চাচ্ছি এই পরিবারটা বেঁচে থাকুক।
আমাদের হাবিব আপনার সাথে 3 বছর পর্যন্ত প্রত্যেক মাসে 3000 টাকা, 3000 টাকা করে দেন।
আচ্ছা, যাক, আমাদের এখানে হাবিবি, হ্যাঁ, হাবিবি একজন ছেলে আছে, সেও বলছে কিছু সহযোগিতা করবে, 3 বছর পর্যন্ত এদেরকে সহযোগিতা করবে। আপনারাও যদি চান, ওই স্থানীয় চেয়ারম্যান সাহেবের নাম্বার আমি দিয়ে যাব।
সুমন ভাই।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, যা উঠতেছে আমি স্থানীয় চেয়ারম্যান সাহেবের নাম্বার দিয়ে যাব, একসাথে করো করে জমা দাও টাকাটা। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি সহযোগিতা দেশে প্রবাসে থেকে সহযোগিতা করতে চান, করেন। আমি দেখাই দিতে চাই যে বাবা মা না থাকলেও মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায়, তারা যেন একটা সুন্দর জীবন পাইতে পারে, এটাই আমি আপনাদেরকে দেখাইতে চাই, আপনাদের যদি সহযোগিতা থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, যেন এদের পাশে দাঁড়িয়ে আমরা এদেরকে বহুদূর নিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you. আজকে কত হচ্ছে দেখি। দাঁড়ান, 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 লইরো না, লইরো না, লইরো না।
আর ওই তাইনে দিবা তো।
এই, এই, তোমরা সরো না। তোমরা কি এতিম নাকি? কি আসছে?
চেয়ারম্যান সাহেবের কাছে।
চেয়ারম্যান সাহেবের কাছ থেকে নিবাই, বুঝছো নি? ধরো, এটা কেন?
ভাই, মাসে মাসে মাসে
হ্যাঁ। ঘর নাই। ভাই।
জি, জি, ঘর নাই।
কোন জায়গা আছে?
শেষ মাথা। পূর্ব মাথা এখান।
ঘর নাই? আচ্ছা, তাহলে ঘরটা আমি বানাই দিলাই। আচ্ছা, আমার কথা হলো, আমি যেহেতু ভিডিও করছি, তুমি 2 দিনের ভিতরে দেখবা সব হয়ে যাবে গিয়া। যদি মানষে টাকা না দেয়, আমি সরাসরি ঘর বানাই দিলাই।
ইনশাআল্লাহ ভাই সাহেব, আপনি করে 150 টাকা পাঠাইবেন, কোনো সমস্যা না, দেখবেন। ঘর নাই।